অনেকেই কমেন্ট করেছেন imo ফ্রেন্ডদেরকে ব্লক করেছি, তাদেরকে আনব্লক করার জন্য আর খুঁজে পাচ্ছি না। আবার অনেকেই কমেন্ট করেছেন imo ফ্রেন্ডদেরকে ব্লক করব সেই অপশনও খুঁজে পাচ্ছি না। তো যারা ইমুতে ব্লক করবেন এবং ব্লক করার পর তাদেরকে আবার পুনরায় আনব্লক করবেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা imo ফ্রেন্ডদেরকে ব্লক করবেন, আবার ব্লক করার পর তাদেরকে পুনরায় আনব্লক করবেন। তো এই কাজটি করার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনাদের যদি imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। কেননা যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের এখানে সেই সেটিংসগুলো নাও থাকতে পারে। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। এখন চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি কিভাবে আপনারা ইমোতে যে কাউকে ব্লক করবেন। তো যাদেরকে আপনারা ইমোতে ব্লক করতে যাচ্ছেন আপনারা সরাসরি তার আইডিতে চলে আসবেন। তার আইডিতে আসার পরে যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তাদের নামটা এখানে শো হবে। আপনারা এই নামের উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে ব্লক নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনারা এই বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ব্লক নামে একটা অপশন রয়েছে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখবেন অটোমেটিক সেই imo ফ্রেন্ডটা আপনাদের ব্লক হয়ে যাবে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি imo ফ্রেন্ডদেরকে ব্লক করার পর তাদেরকে আবার পুনরায় কিভাবে আনব্লক করবেন। তো এই কাজটি করার জন্য আপনারা যদি সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই মোর নামে অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা দুই নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্ল্যাক লিস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারেন আপনি ইমুতে কাদেরকে ব্লক করেছিলেন। এখন কথা হচ্ছে আপনি যাদেরকে ইমুতে ব্লক করেছেন তাদেরকে আনব্লক করার জন্য তাদের প্রত্যেকের নামে সাইডে দেখতে পারবেন আনব্লকের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আনব্লকের যে অপশনটা রয়েছে আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন, দেখতে পারবেন সে কিন্তু অটোমেটিক এখান থেকে আনব্লক হয়ে যাবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনাদের প্রত্যেকটা ব্লক করা imo ফ্রেন্ডদেরকে আনব্লক করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।